নিজেই নিজের কষ্টের কারণ হইও না, কারণ এটি অত্যন্ত ভয়াবহ। নাম্বারটা আজও ফোনে সেভ আছে, শুধু কল দেওয়ার অধিকারটুকু নেই। মধ্যবিত্ত ঘরের ছেলেদের পকেট ভর্তি টাকা থাকে না, মাথা ভর্তি টেনশন থাকে। একটি মানুষ তখনই কাঁদে যখন সে তার নিজের কাছেও লড়াই করেও হেরে যায়। ভাগ্যের কাছে নয়, আমি হেরে গেছি বিশ্বাসের কাছে। প্রতিদিন কত শত মানুষ মারা যায়, তাদের মধ্যে আমি মারা গেলে খারাপ হতো না। চিৎকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। সব মেয়েরাই তো বলে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু মন থেকে ভালোবাসতে পারে কয়জন? মৃত্যু শুধু দেহের হয় না, কখনো স্বপ্ন ও ইচ্ছেরও হয়। রাতটা আগের মতো আসলেও ঘুমটার আগের মতো হয় না। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। মানুষ সব সহ্য করতে পারে, কিন্তু ভালোবাসার কষ্ট সহ্য করতে পারে না। দেখার মাঝেও অনেক ভুল লুকিয়ে থাকে, তাই ভালোবাসার মানুষটিকে না বুঝে ভুল বুঝবেন না। ছোট ছিলাম, সব কিছু ভুলে যেতাম। সবাই বলতো সব কিছু ভুলে যেতে নেই, কিছু তো মনে রাখতে শেখো। এখন বড় হয়েছি, সব কিছু মনে রাখতে পারি। এখন সবাই বলে সব কিছু মনে রাখতে নেই, কিছু তো ভুলে যেতে শিখো। তোমাকে ছাড়া হয়তো জীবনটা একাই কাটিয়ে দেওয়া যাবে, কিন্তু তোমাকে ভুলে থাকা যাবে না। যদি চলেই যাবে, তাহলে বিশ্বস্ত মানুষকে স্বপ্ন দেখানোর কি প্রয়োজন ছিল? কোনো মানুষই চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কোনো মানুষই চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। জীবনে তারাই বেশি কাঁদে যারা 10 জনকে নয়, একজনকে মন থেকে ভালোবাসে। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, কিন্তু যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। সবাই তো আর নিকোটিনে কষ্ট উড়াতে জানে না, কারোটা বুকের মধ্যেই জমা থাকে। মনে শুধু একটাই কষ্ট, আমি এখন পর্যন্ত এই পৃথিবীতে কারো প্রিয় হতে পারিনি। আচ্ছা, জানতে পারি কি, আমি যদি খোঁজ নেওয়া বন্ধ করে দেই তাহলে তুমি কি খুঁজবে আমায়? মাঝে মাঝে সম্পর্ক এমন হয়ে যায় যাতে দূরে গেলেও কষ্ট হয়, আবার কাছে থাকলেও কষ্ট হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।